আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের দিনে জানিয়ে দেবো আপনাদের বাংলাদেশের আপডেট গোল্ডের আপডেট প্রাইসটা। আজকে হচ্ছে দেখতে পাচ্ছেন 31 তারিখ, অর্থাৎ 31 ডিসেম্বর 2023। আগামী দিনে কিন্তু নতুন বছর শুরু হয়ে যাবে গাইস। দেখে নেবো আমরা গোল্ডের আপডেট প্রাইসটা। আমরা যদি প্রথম দেখি 18 ক্যারেট, 18 ক্যারেটের প্রতি 1 গ্রাম স্বর্ণের দাম পড়বে 7,790 টাকা, প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে 90,862 টাকা এবং মজুরি খরচ দিয়ে প্রাইসটা পড়বে 98,903 টাকা। সো গাইস, এরপর যদি আমরা দেখি 21 ক্যারেট, 21 ক্যারেটের প্রতি 1 গ্রাম স্বর্ণের দাম পড়বে 9,090 টাকা, প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে 1,06,025 টাকা এবং মজুরি খরচ দিয়ে প্রাইসটা পড়বে 1,14,825 টাকা। সো গাইস, এরপর দেখে নেবো আমরা 22 ক্যারেট, 22 ক্যারেটের প্রতি 1 গ্রাম স্বর্ণের দাম পড়বে 9,520 টাকা, প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে 1,11,041 টাকা এবং মজুরি খরচ দিয়ে প্রাইসটা কিন্তু অনেক বেশি পড়বে, প্রায় কিন্তু 1,20,000 টাকার মতো প্রাইসটা পড়ছে। 22 ক্যারেটের প্রতি এক ভরি স্বর্ণগ্রহণ আপনি কিনতে গেলে মূলত এই প্রাইসটা পড়বে আপনার 1,20,000 টাকা টোটাল খরচ, এটা কিন্তু মজুরি খরচ সহ গাইস। সো গাইস, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে এবং না বুঝতে পারলে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।